আচ্ছা, আপনারা হচ্ছে অলরেডি জানেন যে কালকে আমাদের একটা ঘটনা ঘটে গিয়েছে, আমাদের স্টুডেন্টদের উপরে বহিরাগতরা হামলা করেছে এবং আমরা হচ্ছে এই ঘটনাটার বিচার চাচ্ছি এখন বর্তমানে। এবং আমাদেরকে প্রশাসন থেকে বলা হয়েছে যে সকাল 9টার মধ্যে যাতে সবাই হল ত্যাগ করে, কিন্তু হল আমরা হচ্ছে বিচার না নিয়ে হল ত্যাগ করা, এটা তো আসলে কোনো সমাধান না। তো আমরা চাচ্ছি সবাই হলে থেকে আমরা এই সমস্যাটার সমাধান যাতে করতে পারি। এবং হল ত্যাগের জন্য আসলে বাড়াবাড়ি করার মতো আমরা কোনো মানে অযৌক্তিক দাবি আসলে করিনি। আমাদের হচ্ছে বেশিরভাগ স্টুডেন্টদের কি 19 তারিখে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা, যদি এই মুহূর্তে হল ত্যাগ করা হয় তাহলে ম্যাক্সিমাম স্টুডেন্ট আসলে একটু সমস্যায় পড়ে যাবে। এই মুহূর্তে লাস্ট টাইমের যে প্রিপারেশন এবং সবার হল সিট পড়েছে হচ্ছে আমাদের শহরের দিকে, আমাদের ময়মনসিংহ শহরে, সবাইকে আবার হচ্ছে যার যার বাসায় গেলেও আবার ব্যাক করতে হবে। তো এই সময় আসলে হল ছাড়াটা আমাদের কাছে একটু অযৌক্তিক মনে হচ্ছে। এজন্য আমরা চাচ্ছি যে আমাদের আসলে যৌক্তিক দাবিগুলো আদায় করে তারপরে হচ্ছে সমস্যাটির সমাধান হোক।
দুইটা ফ্যাকাল্টিতে ছিল, ভেটেরিনারি আর হচ্ছে অ্যানিমেল হাজবেন্ডারি, দুইটা ফ্যাকাল্টিতে ছিল। তো ওই জিনিসটা হচ্ছে অনেক বড় সিচুয়েশন হয়ে গেছে কালকে। ওইটা থেকে পুরা ক্যাম্পাস হচ্ছে এখন খারাপ অবস্থা ক্যাম্পাসে। তো আমরা হচ্ছে এখন ভুক্তভোগী, আর ছেলেরা তো আন্দোলন করতেছে, কিন্তু আমরা মেয়েরা যারা আছে আমাদের তো একটা সেফটির ব্যাপার আছে। তো এই জন্য আমরা হচ্ছে চলে যাচ্ছি। এখন আমাদের সামনে কি হয়, ডিসিশন কি নিতেছে, আমাদের প্রভোস্ট বলতেছে যে হল থেকে চলে যেতে, সন্ধ্যা পর্যন্ত সময় দিয়েছে। তো এর মাঝখানে আমাদের তো বাসায় তো অনেকের বাসা দূরে, ওদের আবার টিকিট কাটতে হয়। তো এই জন্য আমরা হচ্ছে হল থেকে চলে যাচ্ছি। মানে খুবই খারাপ সিচুয়েশন আর কি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা নরসিংদী।
ও, নরসিংদী যাবেন এখন?
জি।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, প্রশাসনের কালো হাত। ভেঙে দাও, গুড়িয়ে দাও, প্রশাসনের কালো হাত।
আগুন জ্বালাও একসাথে।
Direct action! Direct action!
ছাত্র সমাজের অ্যাকশন!
Direct action!
ভাসানী হলের অ্যাকশন!
Direct action!
Bhasani হলের অ্যাকশন!
Direct action!
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়।
রক্তের কথায় কথায় হল ছাড়।
কি তোর বাপদাদার? ৭১-এর হাতিয়ার।
গর্জে ওঠো। আরেকবার।